একটি বিষয় আপনাদেরকে জানানো খুবই প্রয়োজন মনে করলাম। অনেকে আমাকে SMS করেছেন, হুজুর এই সম্পর্কে একটি ভিডিও তৈরি করেন। কি বিষয়ে? অনেক ইসলামী বোন স্বপ্নের মাধ্যমে অনেক কিছু খেয়ে থাকে, বা অনেক ইসলামী ভাইও স্বপ্নে অনেক কিছু খেয়ে থাকে। তো অনেক হুজুর রয়েছে যারা কবিরাজিগিরি করে থাকে, কবিরাজ যারা তাবিজ দিয়ে থাকে, তারা বলে যে স্বপ্নে যদি কোনো কিছু কেউ খেয়ে থাকে তাহলে এটা আশিক জিনের আলামত বহন করে, অর্থাৎ সে তাকে আশিক জিন ধরেছে, তারা এভাবে বলে থাকে। তো অনেকে এই কথাগুলো শুনে এই ধরনের ভিডিও দেখে পেরেশানির মধ্যে পড়ে যায়। মনে রাখবেন, স্বপ্নের মাধ্যমে কেউ যদি কোনো কিছু খেয়ে থাকে, কি খেয়েছে, কি জিনিস খেয়েছে, সেটার উপর ডিপেন্ড করে ব্যাখ্যা করা যেতে পারে। হ্যাঁ, যারা বলে আশিক জিনের আলামত বহন করে বা যারা গর্ভবতী মহিলা স্বপ্নের মাধ্যমে কোনো কিছু খেলে তাদের বাচ্চা নষ্ট হয়ে যাবে, যদি এ ধরনের কোনো আলামত পেয়ে থাকেন বা আপনার শারীরিক দিক দিয়ে সমস্যা মনে হচ্ছে, স্বপ্নে আপনি একটা কোনো কিছু খেয়েছেন, আপনাকে খারাপ কিছু মনে হচ্ছে, আপনার শরীরে কোনো কিছু অনুভব করছেন, তাহলে বুঝে নেবেন যে আসলে জিনের কোনো প্রবলেম আছে। অন্যথায় স্বপ্নের মাধ্যমে কোনো কিছু খেলে আশিক জিন বা এ ধরনের কোনো কোনো সমস্যাই হয় না। মনে রাখবেন, স্বপ্নের ব্যাখ্যা একটা জিনিস, জিনের প্রবলেম আরেকটা জিনিস। স্বপ্নের মাধ্যমে খাবার খাওয়া, কি খেয়েছেন, অনেক সময় বিভিন্ন খাবার খেলে বিভিন্ন জিনিসের বিভিন্ন ব্যাখ্যা রয়েছে, কিন্তু বেশিরভাগই জিনিস যদি কেউ খেয়ে থাকে সেটার ভালো ব্যাখ্যা রয়েছে। তাই যারা এই ভিডিওটি দেখছেন, অন্যান্য যারা কবিরাজি ভিডিও বানিয়ে থাকে তাদের ভিডিও দেখে পেরেশানির মধ্যে পড়বেন না। নিজেকে এই ধরনের ভিডিও থেকে দূরে রাখুন, ভালো ভিডিও দেখার চেষ্টা করুন।